নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সামুদ্রিক মাছ bhola macher jhal। তো আমি কীভাবে রান্নাটা করেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি যে প্রসেসে বানিয়েছি আপনারাও সেম প্রসেসে বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ভোলা মাছের ঝালের জন্য আমি নিয়ে নিয়েছি ভোলা মাছ। আমি এখানে ভোলা মাছ ছ পিস নিয়েছি। আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। মাছটা প্রথমে ম্যারিনেশন করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে মাছটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। মাছটা আমি খুব ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। এবারে মাছটা আমি দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে মাছের মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। নিয়েছি সর্ষে। তো এই রেসিপিটা আপনারা সাদা কালো সর্ষেতে দুটো দিয়েই করা যায়। আমি এখানে সাদা সর্ষে নিয়ে নিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে নেবো। আমি এখানে দু চামচ সর্ষে নিয়ে ভিজিয়ে নিয়েছি। তো দশ মিনিট ভিজিয়ে রাখার পরে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। আমি মাছটা ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। তো এবারে আমি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলো দিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে। মাছটাকে আমি উল্টে দিয়ে মাছের অপর সাইডটাও ভেজে নেব খুব ভালো করে। মাছটা আমি দু পিঠ খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল করে। এবারে মাছটা আমি তুলে নেব। বাকি মাছগুলো সব আমি ভেজে নেবো একে একে। এই মাছটা আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যে আরও অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ কালো জিরে, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে পেস্ট করে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না সর্ষের কাঁচা গন্ধটা যাচ্ছে। খুব বেশি সময় সর্ষেটা ভাজা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। মিশিয়ে নিয়েছি। এবারে সব শেষে দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। সর্ষের পেস্টটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। গ্রেভিটা যেহেতু খুব বেশি ঝোল ঝোল হবে না, সেই জন্য অল্প পরিমাণে জল দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও দু মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করেছি আপনারাও ঠিক সেম পদ্ধতিতে রান্নাটা করুন, দেখবেন ভালো লাগবে। আর রান্নাটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা দিয়ে বন্ধুরা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে, তো আপনারা বানিয়ে খেয়ে দেখুন। দিয়ে রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর মধ্যে সবশেষে আপনাদের দিয়ে নিতে হবে ধনেপাতা কুচি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই আপনাদের রান্না কমপ্লিট। এবারে নামিয়ে নিতে হবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এইভাবে নামিয়ে নিয়েছি।